বাজার থেকে চড়া দামে যে চিজগুলো আমরা কিনি, তা যদি সহজে বাসায় বানানো যায়, তাহলে তো কথাই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। স্বাগতম জানাই আমার নকশাস ডায়েরি পেজে। আজকে আমি করে দেখাবো হোমমেড চিজ। তো এই চিজ বানানোর জন্য এখানে নিয়ে নিতে হবে হাফ লিটার দুধ। আমি আজকে এটা হাফ লিটার দুধ দিয়েই, ফুল ক্রিম দুধ দিয়ে এটা করতেছি। ফুল ক্রিম দুধ দিয়ে করলে চিজটা একটু বেশি পাওয়া যায়। তো চেষ্টা করবেন গরুর খাঁটি দুধ দিয়ে করার। তো এখানে দুধগুলো আমি আঙ্গুল সহ্য করতে পারে এমন গরম হলে এখানে লেবুর রস দিয়ে দিলাম। চাইলে লেবুর রসের পরিবর্তে ভিনেগারও দেওয়া যায়। লেবুর রস আর একটুখানি পানি মিক্স করে এখানে দিয়ে দিলাম। আর একটু আলতো হাতে এভাবে ঘোরাতে হয়। দুধগুলো বেশি গরমও হবে না, আবার বেশি ঠান্ডাও হবে না, কুসুম গরমের চাইতে একটু গরম, আঙ্গুল সহ্য করতে পারে এমন। তো তারপর চুলা বন্ধ করে দিয়ে এটা লেবুর রস আর ভিনেগার যেটা হয় সেটা দিয়ে তারপরে এভাবে আস্তে আস্তে আলতো হাতে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে। এটা চিজের মতো স্টিকি হবে, তুললেই বোঝা যাবে এটা মানে চিজ হবে। আর এটা কিন্তু ছানা না, ছানা আরেকটা হয়, এটাই চিজ। এই যে কি সুন্দর করে এটা উঠলো। এভাবে চিজের আকার ধারণ করলে তারপরে আমি 2 মিনিটের জন্য এটা একটু ঢেকে দেব। তো 2 মিনিট পর চলে আসলাম। 2 মিনিট পর এটা নিয়ে একটু চেপে চেপে এখানে ভিতরে থাকা পানি বা দুধ যেটা হোক ওটা ফেলে দিতে হবে চেপে চেপে। এই যে আমি করতেছি ভিডিওতে দেখানো নিয়মে, এভাবে আমি করলাম, করেছি। চিজ থেকে চেপে চেপে বের করা এই দুধগুলো দিয়ে চাইলে মাংস রান্না করা যাবে। এখন আমি এটা বাটিতে নিয়ে নিলাম এবং হাতের সাহায্যে সব ভালো করে চেপে চেপে আবারও বের করে নিচ্ছি দুধ, অবশিষ্ট কোনো দুধ বা পানি থাকলে। তারপরে এখানে গরম করে রাখা ওই পানিগুলো আমি পানির মধ্যে এটা দিয়ে দেব। প্রায় এটা আমি 10 বারের মতো এটা 15 সেকেন্ডের জন্য দিয়ে দিয়ে এটা নিয়ে ফেলবো। 15 সেকেন্ড এখানে থাকবে, তারপর আবার তুলে নেব। আবার হাত দিয়ে এভাবে চেপে চেপে পানিগুলো বের করব। এভাবে আমি 10 বার করব। হাতের সাহায্যে এরকম করে ভিডিও দেখানো নিয়মে এভাবে করতে হবে, তাহলেই চিজটা অনেক সুন্দর হয়। এই চিজ দিয়ে যে কোনো ঝাল নাস্তার আইটেম করা যাবে, পিৎজা থেকে শুরু করে অন্যান্য ঝাল যে কোনো নাস্তা। তারপর 10 বার হয়ে যাওয়ার পর এখানে আমি বরফ ঠান্ডা পানি নিলাম। কেউ চাইলে বরফ কুচিয়ে নেওয়া যায়। এখানে আমি পাঁচবারের মতো এটা রাখবো, আবার তুলবো। এভাবেই চেপে চেপে এই চিজটা করতে হয়। দামি কোনো জিনিস করতে গেলে তো একটু কষ্ট করতে হয়। তো এভাবে যদি দামি জিনিস ঘরে করা যায়, তাহলে বাহির থেকে কেনার কি দরকার? ঠান্ডা পানির প্রসেসটা শেষ হলে এটা আমি নর্মাল ফ্রিজে সুন্দর করে পলিথিনে ভরে রেখে দেব। তারপরে পরের দিন আমি এটা কাটবো এবং কেটে কোনো নাস্তা বানানো এখানে দেব বা এমনিতে আপনাদেরকে দেখাচ্ছি চুলায় দিলে এটা কত স্টিকি হয়। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা like, comment, share দিয়ে পাশে থাকবেন। চাইলে আমার রেসিপিগুলো আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। চিজগুলো চুলায় দিলে গরমে কত স্টিকি হয় দেখুন। তো আমার রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাইয়েন। তো আজকের মতো খুদা হাফেজ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।